হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. Susanta Sharmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে আমার লুকটা দেখে নাও কেমন লাগছে, আর ভিডিওটা কেমন, মানে লুকটা কেমন লাগছে অবশ্যই, আর আমার শাড়ি পরাটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু আমরা অনেক রাত্রে ভিডিও বানাই, তোমরা তো নিশ্চয়ই জানো। আর এটা আমি রাত্রে ভিডিওটা বানিয়েছি। হ্যাঁ, এখন বাজে 11:45। তো আমার হাজব্যান্ড মশারি ফশারি খাটে শুয়ে পড়েছে, ভিডিও বানানোর পর ছেলেকে ঘুম পাড়াচ্ছে। আর এখনো আমি ঘুমাইনি। আমি এখন মানে ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে কেমন লাগছে, আমার এই শাড়ি কেমন লাগছে, আর আমি টিকলি পরে নিয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলতে মনে নেই, তো আমি আমার মানে শাড়িটা পরেছি, মানে পরতে পারিনি, অনেক কষ্ট করে শাড়িটা পরেছি। এরম ভাবে শাড়ি পরা একবার আমি পরেছিলাম, তখন ভালো হয়েছিল, এবারটা কেন ভালো হয়নি জানি না কেমন লাগছে। আর এই চুড়িগুলো আমার অনেকদিন ধরে তোলা ছিল, এগুলো বার করেছি। মানে আমার চুড়ি, এই সাজগোজ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা বেশি মানে কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, দেখে নাও গাইস। আর এখন বাজে সন্ধেবেলা, এখন আমি মানে ব্লগটা স্টার্ট করছি। এখন আমাকে রান্না করতে যেতে হবে। তো চলো কি রান্না করছি না করছি অবশ্যই তোমাদের জানাবো। যেহেতু মানে আমি লাইভ করছিলাম, লাইভ থেকে উঠেই এবার আমাকে রান্না করতে হবে। আমার ছেলে পড়াশোনা করছে, হ্যাঁ, তো আমার সোনাইও মানে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার ছেলেও মানে ওর বাবা দুজনেই আছে। আমি এখন রান্না করতে যাবো। তো কি কি রান্না করছি না করছি অবশ্যই তোমাদের জানাবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে গাইজ। দেখে নাও গাইজ, আমি রান্না করে চলে এসেছি। তো কি রান্না করছি রাতের মেনু, তো চলো তোমাদের দেখাই। তো যেহেতু আমরা তিনজন মানুষ আর আমরা অল্প অল্প ভাত খাই, রাতে রুটি খাই, কিন্তু আমার ছেলের শরীর খারাপ, ওই জন্যই সবাইকার শরীর খারাপের জন্য আমরা রাতে রুটি বানাচ্ছি না, ভাতই বানিয়েছি। তো ভাত আর ডাঁটা আলুর তরকারি। তো চলো আমরা আবার ভাতটা বেড়ে নিই। তো কে কে খাবে চলে আসো রাত্রের মেনু। আর আমার ছেলের মানে তরকারিটা পছন্দ হয়েছে, করেছিলাম। তো যেহেতু নিরামিষ। আর দেখে নাও গাইস, আমি এখন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর মানে ঘুম থেকে উঠে লজেন্সটা ছিল, লজেন্সটা খেয়ে নিয়েছি। আর আমার চোখগুলো দেখো পুরো মুখ ধুয়ে এসেই ভিডিওটা মানে বানাচ্ছি। ঘুম থেকে উঠে মানে ওষুধ খাই না, প্রেশারের ওষুধ খাই, ওই জন্য আমার প্রচণ্ড ঘুম পায়। আমি 2 ঘন্টা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে এবার আমাকে কাজ করতে হবে। যেহেতু ভিডিওটা একটু পরে পোস্ট করবো, সেটা সবাইকে গুড আফটারনুন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই, গুড আফটারনুন সবাইকে, টাটা বন্ধুরা।